দর্শক আসসালামু আলাইকুম, শাওন ভাই আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো গাড়ি, ৯ ফিট গাড়ি। গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দর্শক আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। দর্শক বাম সাইডটি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং একটি গাড়ি। দর্শক সামনে চাকা দেখতে পাচ্ছেন, নতুন চাকা লাগানো হয়েছে, ফ্রেশ আছে, 715 সাইজ। দর্শক পিছনে চাকাটা দেখতে পাচ্ছেন নতুন অবস্থা আছে, মোটামুটি ভালো কন্ডিশন দেখতে পাচ্ছেন। দর্শক চ্যাসিস কন্ডিশনে দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঝালাই নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। দর্শক এগুলো পাতি সেটগুলো দেখতে পাচ্ছেন, পাতি সেটগুলো যা প্রয়োজন তাই লাগানো হয়েছে, আপনাদের লাগানো লাগবে না। দর্শক পিছন থেকে দেখাই আপনাদের, ব্যাক ডালার কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। দর্শক বডির ভিতরে কন্ডিশনটা দেখায় দেই, দেখতে পাচ্ছেন ব্যাক ডালাটা। দর্শক রেলিংটা দেখতে পাচ্ছেন হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। আর চতুর্দিকে সিট মার আছে। আর এই ফ্লোরটা দেখতে পাচ্ছেন খুব মজবুত আছে। দর্শক রেলিংটা হাই আছে, যে কোনো মালামাল টানতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। দর্শক বাম সাইডটি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম পাশে চাকাটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই নতুন চাকা 715। দর্শক চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। পাতিগুলো দেখতে পাচ্ছেন, পাতিগুলো যা প্রয়োজন তাই লাগানো আছে, আপনারা লাগানো লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন চ্যাসিসটা ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঝালাই নাই। দর্শক সামনের চাকাটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক চ্যাসিসগুলো একটু আপনি দেখাই দেই, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। দর্শক বাম সাইডে যদি দেখাই, দরজার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা দেখাই, ভালো কন্ডিশন, খুব যত্নের গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। পার নিচে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক ডান পাশের কন্ডিশনটা দেখাই, ক্যাবিনের ভিতরের কন্ডিশন, দরজা দেখতে পাচ্ছেন ফ্রেশ, একদম ফ্রেশ, মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। দর্শক সিলিংটা দেখতে পাচ্ছেন। দর্শক সিটগুলো দেখতে পাচ্ছেন, বিগ বোলারো গাড়ি, ৯ ফিট গাড়ি।
দর্শক, আপনাদের দেখা দেবো গাড়িটা স্টার্ট, স্টার্ট দাও, টোকা টোকা স্টার্ট, দেখতে পাচ্ছেন। অ্যাক্সেলেটার বাড়ি দাও। দর্শক দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটার বাড়ি দেওয়া হয়েছি, দাও বাড়ি দাও, অত দূর দেওয়া লাগবে। দর্শক, ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিই আপনাদের। এখানে লাইটগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায়। ইঞ্জিনের সাউন্ডটা খুব সুন্দর। এখানে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ধারগুলো দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ অবস্থায় আছে, খুব ভালো কন্ডিশন। দর্শক, সামনে বনারটা দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা বাড়ি দাও, এই দাও, বাড়ি দাও। দর্শক, ইঞ্জিনের সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর সাউন্ড। আগাও আগাও, সামনে আগাও, যাও ব্যাগে যাও, ব্যাগে যাও। দর্শক, গাড়িটি কিন্তু রানিং গাড়ি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় সাথে নিতে পারবেন, সমস্যা নাই। কাগজপাতি কমপ্লিট আছে, কোনো সমস্যা নাই। রানিং একটি গাড়ি, বিগ বলারও 9 ফিট গাড়ি, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন, কোনো সমস্যা নাই। গাড়িটির লোকেশন বলে দেবো আমি। দর্শক, গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে মালিকের নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে যোগাযোগ করবেন। এ হচ্ছে গাড়িটির মালিক, তার সাথে একটু কথা বলবো। আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা খানখানাপুর গোয়ালন্দ মোড় আসলেই এই গাড়িটা দেখতে পারবেন।
মানে রাজবাড়ী জেলা গোয়ালন্দমোড় আসলে আপনার পেয়ে যাবেন, এই তো?
গাড়িটা দেখতে জি।
ঠিক আছে দর্শক, রাজবাড়ী জেলা গোয়ালন্দমোড় আসলে এই ভাইটির ওনার পেয়ে যাবেন। এলো গাড়িটির মালিক, তার সাথে যোগাযোগ করে আসবেন, দামাদামি করে আসবেন। গাড়িটি কাগজপাতি কমপ্লিট আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের লোকেশন তো বলে দিলাম, ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।